Hello everyone, welcome back to my another video. তো আজকের ভিডিওতে আমি SSC GDConstable যে ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমরা যে ছোট ছোট মিস্টেকগুলো করে থাকো, যেই কারণে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানে বাদ দিয়ে দেওয়া হয়, সেই সমস্ত ছোট ছোট টপিকগুলো আজকে তোমাদের বলবো। তো যারা যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো তারাও ভিডিওটা দেখবে, আর যারা যারা ফর্ম ফিল আপ করনি তারাও ভিডিওটা দেখবে। কারণ সামান্য ভুল, একটা লেটারও যদি ভুল থাকে না, তাহলে কিন্তু তোমার ডকুমেন্ট ভেরিফিকেশানে পুরো বাদ দিয়ে দেবে, মানে তোমার একটা বছর পুরো নষ্ট হয়ে যাবে। তো মানে রিটেন কোয়ালিফাই করলে তুমি ফিজিক্যাল কোয়ালিফাই করলে এত কষ্ট করে, তারপরে অনেকে খেয়ালই করে না যে ফর্ম ফিল আপ করতে গিয়ে কোন মানে কোন লেটারের জায়গায় কোন লেটার দিয়েছে, বাবার নামের ডকুমেন্টে আলাদা, তোমার ডকুমেন্টে আলাদা নাম আছে। তো সেইগুলো ছোট ছোট মিস্টেক অনেকে করে থাকে। তো সেই মিস্টেক সম্পর্কে আজকের ভিডিওতে বলবো। প্রথমে বলে দিই যে ডকুমেন্ট ভেরিফিকেশানে কিন্তু শুধুমাত্র তোমার ডকুমেন্টই চাই, তোমার বাবা মা বা মায়ের ডকুমেন্ট কিন্তু চায় না। তোমার ডকুমেন্টে সমস্ত জায়গায় তোমার নাম আর তোমার বাবার নাম যেন সেম থাকে, সমস্ত ডকুমেন্টে যেন তোমার নামের স্পেলিং, তোমার বাবার নামের স্পেলিং সেম থাকে। তাই তুমি যখন ফর্ম ফিল আপ করবে, বিশেষ করে মাধ্যমিকের রেজাল্ট আর সার্টিফিকেট চেক হয়, সেইখানে তোমার নাম আর বাবার নাম যা যেই স্পেলিং দেওয়া আছে ফর্ম ফিল আপের সময়ও তুমি সেই স্পেলিংই দেবে। আর অনলাইনের দোকানে কিন্তু তুমি বারবার চেক করে নেবে যে তুমি স্পেলিংটা ঠিক করছো নাকি। আর তাছাড়াও যাদের ভুল, মানে যারা ফর্ম ফিল আপ করার পর মিলাচ্ছ এবং দেখছো যে এখানটায় ভুল আছে, তো কারেকশান উইন্ডো দেবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পেরিয়ে যাওয়ার পর দু তিন দিন কারেকশানের ডেট দেয়, তো সেখান থেকে তোমরা কারেকশান করে নেবে। নইলে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানে একটা স্পেলিংও যদি এদিক থেকে ওইদিক হয় তোমাদের বাদ দিয়ে দেবে। আর একটা বিষয় হচ্ছে মাধ্যমিকের রোল নাম্বার। অনেকে মাধ্যমিকের রোল নাম্বার ভুল দিয়ে দেয়, অনেকে জিরোর জায়গায় ও দিয়ে দেয়। এরা এইটা এই মিস্টেকটা কিন্তু প্রায়ই দেখা যায়। তাই কিন্তু তোমরা ভালোভাবে মাধ্যমিকের রোল নাম্বার দেখে তারপরে সেটা ফর্ম ফিল আপের ওখানে জমা দেবে। ডকুমেন্ট ভেরিফিকেশানে কিন্তু তোমাদের আধার কার্ডের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসের সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপের যে অ্যাড্রেস সেইটা মেলানো হয়। তাই চেষ্টা করবে যে সাইবার ক্যাফেকে যখন অ্যাড্রেসটা ফিল করবে তখন আধার কার্ডে যেরকম অ্যাড্রেস আছে, পোস্ট অফিস, ভিলেজ যা যা আছে সব কিছুই ফর্ম ফিল আপের সময়ও সেই অ্যাড্রেসটাই দেবে। কারণ ডকুমেন্ট ভেরিফিকেশানে কিন্তু তোমাদের আধার কার্ডের অ্যাড্রেসটা দিয়েই তোমাদের ফর্ম ফিল আপের অ্যাড্রেসটা মেলানো হবে। এরপর হচ্ছে পোস্ট প্রেফারেন্স। পোস্ট প্রেফারেন্স কিন্তু একবারই ফর্ম ফিল আপের সময়ই দিতে হয়, পরে কিন্তু তুমি যতই নাম্বার পাও পরে কিন্তু পোস্ট প্রেফারেন্স চেঞ্জ হয় না। এই নিয়ে কিন্তু আমি ডিটেলসে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে। আর ফটো আর সিগনেচার কিন্তু তোমরা প্রপারভাবে আপলোড করবে, নইলে কিন্তু তোমাদের ফর্ম রিজেক্ট হয়ে যাবে।
পরে যখন অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেয় তো তখন কিন্তু অনেকের ফর্ম রিজেক্ট হয়ে যায়, ফটোর ব্যাকগ্রাউন্ড আর হচ্ছে সিগনেচার ঠিক করে না করার কারণে কিন্তু অনেকের ফর্ম রিজেক্ট হয়ে যায়। তাই তোমরা খুব কেয়ারফুলিভাবে এই জিনিসগুলো আপলোড করবে অনলাইনে। আর বারবার সাইবার ক্যাফে যে দাদাকে দিয়ে তুমি ফর্মটা ফিল আপ করাবে কিন্তু বারবার ভালোভাবে চেক করে নেবে। একটু সময় নিয়ে তোমরা সাইবার ক্যাফেতে যাবে, আর কোনো ভালো সাইবার ক্যাফেতে যাবে যেখানে অনলাইনে গেম খেলা হয় সেই রকম সাইবার ক্যাফেতে যাবে না। হয়তো অন্য সাইবার ক্যাফে যেখানে কুড়ি দশ কুড়ি টাকা বেশি নেয়, তোমরা কিন্তু সেই সাইবার ক্যাফেতে গিয়েই ভালোভাবে ফর্মটা ফিল আপ করবে। কোনো অভিজ্ঞ যারা তাদের সাথে ফর্ম তাদের মানে সেই সব দাদাদের কাছে গিয়ে ফর্মটা ফিল আপ করবে। আর তোমরা তো ইউটিউবে এখন অনেক ভিডিও দেখতে পাও, তো সেখান থেকে একবার ভালোভাবে দেখে নেবে, দেখে নিয়ে যে কোন কলমে কোন কী কী ফিল আপ করতে হবে, তো সেইগুলো কিন্তু প্রপারলিভাবে তোমরা বাড়ি থেকে দেখে গিয়ে তারপরে সাইবার ক্যাফেকে ধীরে সুস্থে ফিল আপ করবে। নইলে কিন্তু তোমাদের এত খাটাখাটনি, পরে যখন ডকুমেন্ট ভেরিফিকেশনে গিয়ে চেক হবে তখন যদি কোনো কিছু ধরা পড়ে যে ভুল রয়েছে, তাহলে কিন্তু এত খাটাখাটনি করে তোমার নাম্বার তোলা, তারপরে ফিজিক্যাল ক্লিয়ার করানো, পুরো একটা বছর কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই খুবই কেয়ারফুলিভাবে ফিল আপ করো। আর যারা যারা ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে তোমাদের নিশ্চয়ই একটা হার্ড কপি দিয়েছে অনলাইনের দোকান থেকে, তো সেই হার্ড কপিটা বারবার মিলিয়ে নাও, দেখে নাও যে সমস্ত কিছু যেন ঠিক আছে নাকি। আর ঠিক না থাকলে কিন্তু ডেট আছে একটা, তো ফর্ম ফিল আপের পরে সেই কারেকশান ডেটে গিয়ে তোমরা কারেকশান করে নেবে। তো এইটুকুই বলার ছিল আজকের এই ভিডিওতে। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য একটি ভিডিওতে।